আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ডিসি অফিস জেলা প্রশাসকের কার্যালয় নাটোরের কিন্তু যে গত চোদ্দই মার্চ দুই হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল সেটা কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, এখানে তো বিভিন্ন ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পাঁচ ক্যাটাগরির, সেক্ষেত্রে এখানে কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, কিভাবে প্রিপারেশন নেবেন, আপনারা এডমিট কার্ড যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, সকল বিষয় আপনাদের জানিয়ে দিব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, আপনারা সকলেই জানেন যারা আবেদন করছেন, যারা পরীক্ষার্থী রয়েছেন। এখন এইখানে পদ ছিল হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এখানে শূন্য পদের সংখ্যা ছিল তিনটি, কারণ এখানে কিন্তু মোটে নিয়োগ বিজ্ঞপ্তিতে মোটে কিন্তু সতেরোটি মানে সতেরো ক্যাটাগরি পদে নিয়োগ ছিল। এখন এই তিনটি শূন্য পদ যে ছিল এর বিপরীতে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো দুইশো তেপ্পান্ন জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। পরীক্ষা হবে আপনার Dighipatia A M K college নাটোরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে বুঝতে তো পারছেন, তিন পদের বিপরীতে প্রায় এক এক পদের বিপরীতে প্রায় একশোর কাছাকাছি কিন্তু পরীক্ষাতে পরীক্ষা অংশগ্রহণ করবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তারপর রয়েছে আপনার ট্রেসলার পদ রয়েছে একটি, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো তেরোটি। এখানে একই এই যে Dighapatia A M K college নাটোরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আছে নাজির কাম ক্যাশিয়ার পদ, এখানে তিনটি পদের বিপরীতে এইখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো বেশি না, পরীক্ষার্থীর সংখ্যা হলো দুইশো সাতান্নটি, তার মানে এটাও প্রায় আপনার একশো কাছাকাছি কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তারপর সার্টিফিকেট পেশকার পদ ছিল দুইটি, সার্টিফিকেট পেশকার পদ ছিল দুইটি, এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা আটানব্বই জন, এটারও পরীক্ষা একই স্থানে অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা আশা করি এডমিট কার্ড ডাউনলোড করছেন। এখন তারপর রয়েছে আপনার ক্রেডিট চেকিং কাম আপনার সারাত সহকারী পদ রয়েছে। এখন এইখানে কিন্তু আপনার আটটি শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হলো আটশো সাতানব্বই জন, তার মানে একটা পদের বিপরীতে একশো প্লাস পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে অলরেডি আপনারা সকলে জানতে পেরেছেন, সকলের ফোনে অলরেডি কিন্তু মেসেজ চলে গেছে যে পরীক্ষার ডেট সকল বিষয় কিন্তু অলরেডি আপনারা জেনে গেছেন যে তেইশ মে দুই হাজার পঁচিশ পরীক্ষার মেলা পড়ছে কিন্তু ভাই, তেইশ তারিখ পরীক্ষার মেলা পড়েছে। আহ সেই ক্ষেত্রে আপনারা আরো মানে কি করবেন, তেইশ তারিখ পরীক্ষা নৌবাহিনী, তেইশ তারিখ পরীক্ষা আপনার এই জেলা প্রশাসক কার্যালয়ের পরীক্ষা, তেইশ তারিখ পরীক্ষা হলো আপনার তার তেইশ তারিখ পরীক্ষা রয়েছে। আরো বিভিন্ন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, তারপরে আপনার আরো অনেক কয়টা পদের কিন্তু পরীক্ষা রয়েছে। এখন কে কোনটা পরীক্ষা দিবেন মানে একদম পাগল হওয়ার একটা অবস্থা। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যারা পরীক্ষার্থী রয়েছেন এটা কিন্তু লিখিত আকারে হবে পরীক্ষা। এখানে প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা এই যে ডিসি অফিস নাটোর এর কিন্তু সাজেশন নিয়ে আপনারা অবশ্যই পড়তে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনারা জানতে পারবেন।